হাসানের কেরামতি, হাসানের গাড়ির কেরামতি, এক্স ইউভি সেভেন হান্ড্রেড এর কেরামতি। দেখো দেখো, অটো চলছে, auto move, auto move, auto move.
अरे एक्साइटमेंट मतलब क्या? कहाँ बैठा हूँ, किससे बात कर रहा हूँ, क्या बात कर रहा हूँ, समझ में नहीं। कंट्रोल।
আমাকে ভিডিও পুরো তোমার হচ্ছে এডিট করতে হবে।
না না, তা কেন?
বলছে অটো চলছে। তারপর।
গুড মর্নিং বন্ধুরা, আজকে ভাইজাগ থেকে বেরিয়ে চেন্নাইয়ের উদ্দেশ্যে যাচ্ছি। তার মধ্যে আমাদের রাত দশটা বেজে গেছিল। আগের রাত্রে সারা রাত জেগে গাড়ি চালানোর জন্য শরীর টায়ার্ড ছিল। তো সাড়ে দশটার মধ্যে আমরা আন্নাভারাম বলে একটা জায়গা, অন্ধ্রপ্রদেশের আন্নাভারাম জায়গায় আমরা এই হোটেলটাতে নাইট স্টে করলাম। আমাদের আজকের প্ল্যান হচ্ছে এখান থেকে বেরিয়ে ডিরেক্ট মহাবলীপুরম, চেন্নাই দেখি, চেন্নাই যদি টাইমের আগে পৌঁছাতে পারি তো চেন্নাইয়ের মারিনা বিচটা কভার করবো, যদি না পারি তাহলে পরে আমরা বেরিয়ে যাব পুরোপুরি মহাবলীপুরম। মহাবলীপুরমে নাইট স্টে করার পর মহাবলীপুরমটা দেখে তারপরে পন্ডিচেরি। চলুন আমার সঙ্গে থাকুন, দেখা যাক কত দূর আমরা কভার করতে পারি।
আমরা পেরোচ্ছি এখন গোদাবরী ব্রিজ, আর এইটা হচ্ছে রেল ব্রিজ।
আমরা আন্নাভলি থেকে মহাবলীপুরম যাওয়ার রাস্তায় অনেক পাম ট্রি দেখতে পাচ্ছি রাস্তার ধারে। বেশ ভালো লাগছে, চারিদিকে শুধু নারকেল গাছ, পাম গাছ, তাল গাছ, অনেক রকম গাছ দিয়ে ঘেরা রাস্তা। রাস্তাটা সত্যি খুব এনজয় করার মতন। মানে বাই রোড ট্যুর করলে পরে গাড়িতে অবশ্যই আপনারা খুব ভালো চলতে পারবেন, ভালোভাবে আপনারা ঘুরতে পারবেন। চারিদিকটাই খুব সুন্দর। তো আপনারা অবশ্যই যারা South India by car cover করতে চাইছেন আমার ভিডিও দেখবেন, অনেক টিপস পেয়ে যাবেন। চেন্নাই যাওয়ার রাস্তায় এই অন্ধ্রপ্রদেশের এত সুন্দর মানে রাস্তার চারিপাশে গাছ লাগানো আছে এবং গাছগুলো সত্যি খুব সুন্দর করে ট্রিম করা আছে, মানে ভালো লাগছে দেখে যে না ভারতে এত সুন্দর সব গাছ প্রেমী বা গাছের প্রতি পরিচর্যা, সরকার এতটা ডেভেলপড এদিক থেকে, সব দিক থেকে দেখতে ভালো লাগছে।
সবুজ সবুজ, মানে এই রাস্তা দিয়ে আপনি যদি হেঁটে যান তো আপনাকে কোনো জায়গায় রোদ পেতে হবে না বা ছাতা দরকার নেই, পুরো রাস্তা আপনি হেঁটে যাবেন ছায়ার মধ্য দিয়ে। মানে এত সুন্দর করে অর্গানাইজ ভাবে গাছগুলো লাগানো আছে। তো আমিও আশা করি আমাদের যেন পশ্চিমবঙ্গ সরকার এদিকটা একটু দেখে, তাহলে আমাদেরও যারা পথচারী তাদের অসুবিধা হবে না। বিজয়ওয়াড়া থেকে মহাবালিপুরম যাওয়ার রাস্তায় ঘন্টুর বলে একটা জায়গায় আমরা লাঞ্চ করার জন্য দাঁড়ালাম। হোটেলের নাম হচ্ছে মুরগান হোটেল, বেশ ভালোভাবে সাজানো। তো এখানে খাওয়ার স্টাইলটাও ইউনিক, একদম দক্ষিণ ভারতের খাওয়ার স্টাইলে খাওয়ানো হয়। সেটা চলুন আপনাদেরকে দেখাই। তার মধ্যে খাবার পরিবেশন করছে। এটা হচ্ছে সেই হোটেল। এখানে ইনি দাদা বাংলা বোঝেন। হ্যাঁ, এখানে কলার পাতায় দিয়েছে, এগুলো সব তরকারি দিচ্ছে, একদম দক্ষিণ ভারত স্টাইলের খাবার। আর এনারা তিনজন ভাত খাচ্ছেন প্লেন, আর আমি নিয়েছি চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি টেস্ট কিরকম দেখি, দেখে আপনাদেরকে জানাচ্ছি। ওনারা নিয়েছে চিকেন, তারপর হচ্ছে ভাত। আচ্ছা, টেস্টটা কেমন লাগছে? দারুণ। মনোজা, টেস্ট কেমন? ভালো লাগছে খেয়ে খেয়ে সাউথ ইন্ডিয়ান স্টাইলে?
হাসানের কেরামতি, auto moving, X U V seven hundred,
এই জায়গায় আপনি দেখবেন, আপনি দেখবেন, automatic brake করলে দেখেন, হ্যাঁ দেখেন automatic brake, ওকে এইদিকে দিয়েছে,
up, automatic brake, auto move,
auto automatic আবার
auto track change. এই হচ্ছে হাসানের কেরামতি। দেখো কেরামতি, হাসানের কেরামতি, হাসানের গাড়ির কেরামতি, এক্স ইউভি সেভেন হান্ড্রেড এর কেরামতি। দেখো দেখো, অটো চলছে, auto move, auto move, auto move.
Auto চলছে। আমাকে ভিডিও পুরো তোমার হচ্ছে এডিট করতে হবে।
না না, তা কেন?
বলছে অটো চলছে, তারপর।
এখন বাজে চারটে চল্লিশ। এখনো আমাদের মহাবলীপুরম পৌঁছাতে টাইম গুগলে দেখাচ্ছে, দেখে নিন, গুগলে দেখাচ্ছে দশটা ছত্রিশ। টাইম লাগবে এখনো চার ঘন্টা সাতান্ন। দশটা ছত্রিশ দেখাচ্ছে, দেখি কতক্ষণে ঢুকবো। এই মুহূর্তে আমরা অন্ধ্রপ্রদেশের নেল্লোর শহর ক্রস করছি। অন্ধ্রপ্রদেশের নেল্লোর শহর, যেটা একটা বড় টাউনশিপ, সেই শহরটা আমরা এখন ক্রস করছি। কতক্ষণ লাগে দেখি, যদি আমরা রাস্তায় ডিনার করি বা এমনি টিফিন করি তাহলে তো আমাদের টাইম লাগবে এক আধ ঘন্টা এক্সট্রা। অ্যাপ্রক্সিমেট বারো ধরে রাখুন, বারো ঘন্টা, বারোটা মোটামুটি সাড়ে পাঁচ পাঁচ ঘন্টা দেখাচ্ছে, ছয় থেকে সাত ঘন্টা ধরে রাখুন। দেখি পৌঁছে গিয়ে আপনাদেরকে আপডেট জানাবো।